আজকে স্বাধীনতা দিবস। সত্যি আমরা স্বাধীন? সত্যি করে বলো তো, মেয়েরা কি কোনো দিন স্বাধীনতা পেয়েছে? আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা দিয়েই আমি আজকে প্রতিবাদ করলাম। যদি কিছু ভুল বলে থাকি আমাকে মাফ করো। কোনো ভিউ সাবস্ক্রাইবারের এই ভিডিওটায় অন্তত আমার কোনো প্রয়োজন নেই। যদি সত্যি আমার কথাগুলো তোমাদের ভালো লাগে প্লিজ কমেন্টে সহমত প্রকাশ করো, বা কিছু ভুল বললে আমাকে ক্ষমা করে দিও। কি জানো তো, একটা মেয়ে তোমাদের কাছ থেকে কী চায়, পুরো সমাজের কাছ থেকে কী চায় একবার ভেবো তো। সে সম্পর্কে তোমার যেই হোক না কেন, সামনে তো রাখি পূর্ণিমা বলো, তোমার বোনকে যদি সারাদিন পরে তুমি গিয়ে একবার বলো না যে বোন আমি তোর জন্য কিছু আনতে পারিনি, দেখো তো মেয়েটা স্যাক্রিফাইস করে কি না। তোমার মা, তোমার প্রেমিকা, যে কোনো মেয়ের কথা বলছি, তারা একটু যত্ন, একটু কেয়ার আর একটু সম্মান তোমার কাছ থেকে দাবি করে। এর বেশি কি কোনো মেয়ে কোনো দিন কারোর কাছ থেকে কিছু চেয়েছে? তারপরেও কি পেয়েছে? শুধু এই পরাধীনতা, এই নষ্টামো, এই নোংরামো, তাকে ভেঙে চুরে দলা করে দেওয়া। কোনো কোনো মেয়ে তো আজকালকার দিনে নিজের সংসারটাও চালায় বলো। ছোটোবেলা থেকেই না তুমি মেয়ে, তোমাকে এটা করা যাবে না, ওটা করা যাবে না, তোমার ইচ্ছা মতন পোশাক পরা যাবে না, এই হচ্ছে আমাদের স্বাধীনতা। কি অদ্ভুত না বলো? কখনো কখনো মনে হয় কি জানো, মেয়ে হয়ে জন্মানো না পাপ। এই সমাজ আমাদের ডিজার্ভ করে না। এই সমাজ না যত্ন ভালোবাসা ডিজার্ভ করে না, শুধু যুদ্ধ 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 চাই এই সমাজের। কখনো কখনো মনে হয় যুদ্ধই থাক, আমরা নাই বা থাকলাম এই সমাজে, দেখি কি করতে পারে। কিন্তু আজকে আমি সে কথা বলবো না। আজকে প্রতিবাদের দিন, সত্যিকারের স্বাধীনতা পাওয়ার দিন। তোমরা যারা রাস্তায় নেমেছো, প্রতিবাদের আগুনটাকে নিভিয়ে দিও না। কেন যেন অনেক ঘটনা এরকম ঘটে চলেছে, আমরা হয়তো খোঁজও পাই না। একটা মেয়ে যে সেবার উদ্দেশ্যে একটুখানি ঘুমিয়েছিল, এইটা তার দোষ? এরা মানুষ। তবে হ্যাঁ, আমি সব পুরুষের কথা কিন্তু এখানে বলছি না, আমি কিছু বিকৃত কাম মানুষের কথা বলছি। কারণ অনেক পুরুষকে, আমি একদম সত্যি কথা বলছি, অনেক ছেলেকে আমি দেখেছি যারা আমাকে সাহায্য করেছে। রক্তের আমার কেউ নয়, তারা আমার বন্ধুও নয়, তারা আমাকে সুরক্ষা দিয়েছে। এরকম মানুষও আমি দেখেছি যারা প্রকৃত মানুষ। পুরুষ আর নারী ছাড়া একটা সমাজ কিন্তু কোনোদিন তৈরি হয় না। কিন্তু আমি আজকে যাদের কথা বলছি, তোমরা জানো তারা পুরুষও না নারীও না, তারা হচ্ছে নরকের কীট। তাদের জন্য প্রতিবাদ করা দরকার, তাদের উপযুক্ত শাস্তি হওয়া দরকার।
তাদের শুধু শাস্তিই না, আমি মনে করি যে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, যেন তারা পরি পরবর্তীকালে ভয় পায়, এমন শাস্তি হওয়া উচিত। তাদের মৃত্যুদণ্ড নয়, তাদের বাঁচিয়ে রেখে কষ্ট দেওয়া উচিত।
সত্যি একটা দৃষ্টান্তমূলক শাস্তি অন্তত এই ঘটনার জন্য অন্তত হোক। সব ঘটনা তো আমাদের সামনে আসেও না। একটা মেয়ে সেও মানুষ, তাকে একটু বাঁচতে দাও, তাকে একটু সম্মান করো, একটু ভালোবাসো। যে কোনো মেয়েকে, সবার তো রক্তের সম্পর্ক হয় না বলো, পুরুষদের কর্তব্য তাকে একটু যোগ্য সম্মান সুরক্ষা দেওয়া। দেখো তো একটা মেয়ে তোমার কাছে কি চায়। আজকে স্বাধীনতা দিবস, মেয়েদেরকে প্লিজ সুরক্ষা দাও, তাদের স্বাধীনতা দাও। তাদের স্বাধীনতা দিতে হবে না, তারা স্বাধীন। তোমরা প্লিজ তাদের পিছনে টেনো না, একটা মেয়ের অনেক দায়িত্ব থাকে,
তাদের সাহায্য করো প্রয়োজনে।
প্লিজ তাদের পাশে থেকো। শারীরিক গঠন তাদের সমান না, এদের বিরুদ্ধে প্রতিবাদ হোক। আমরা সবাই আছি, থাকবো। Thank you.